আজ হচ্ছে জামাইষষ্ঠী। তো জামাইষষ্ঠীর সকালে ওই দেখো আমার শ্বশুর বাজারে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে। তো আজকে একটা ছোটোখাটো ভিডিও বানাবো যে আজকে সারাদিন কেমন যায় আমাদের। এই স্যান্টালিংও হচ্ছে। আর ওই দেখো ওই ঘরে হচ্ছে ওরা গেস্ট এসছে, তো ওদের খাবার এসছে গাড়ি করে। চলো তাহলে আজকে সারাদিন আমরা কি কি করব, ছোটোখাটো মা প্রীতমের কি কি করে সেটা দেখাবো। আমরা এখন ঘুম থেকে উঠলাম। এই যে হচ্ছে আমাদের কোয়ার্টার এরিয়া, চলো দেখাবো। এই হচ্ছে আমার মা রান্না করছে। এই দেখো আমার গুড়গুড়িটা যাচ্ছে, দেখো আজকে ষষ্ঠীর সকালে। এই দেখো কাণ্ড, দেখো হচ্ছে কাজ, মাথা খারাপ করে দিচ্ছে এইটা। দেখো আলবাটি চাল করে দিল, একটু যে খাবে। দাঁড়াও ফটো খিচি একটু। মানু এ দেখো দুষ্টুমি করো না, খুলো না কিন্তু, পরিয়ে দিয়েছে আন্টি, খুলো না। অবস্থা দেখো আজকে সেই জামাইষষ্ঠীর দিনে প্রীতম অফিস যাওয়ার পরে এই ওরা এসছে পাশের ঘরের। চলো যা দুষ্টুমি করছে তা সে আর মানে আমারটা এত দুরন্ত। आजा कुछ देना है, आजा। क्यों मम्मी ने मना कर रही है क्या? हाँ ওই এটা দিয়ে আবার করো। ও ও ও ও আজকে জামাইষষ্ঠীর স্পেশাল মেনু মাটন হচ্ছে। তো পাঞ্জাবেও আমরা যে মাটন পেয়েছি, তো সেইটা হচ্ছে ভালো, ভালো বলতে হবে। এখন মাটনটা আমি আগে টেস্ট করে দেখবো, তারপরে জামাইকে দেওয়া হবে, তাই তো? এই আমি খাবো না, তুই খা। হ্যাঁ তুই খা।
মা আজকে স্পেশাল মেনু বানিয়েছে ফর হার জামাই। চলো জামাইয়ের কি রিয়াকশন সেটা দেখাবো, চলো টাটা। কি মা কই? এটা করো, আবার ই করো মাম্মা, এই এই টিক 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 টিক। দেখো মাতব্বরের কা আসতে। এই হচ্ছে প্রীতমের জন্য সাজাচ্ছি সব কিছু। বেশি কিছু করছি না, তার কারণ খাই তো না, সেই জন্য অল্প কিছুর উপর দিয়েই ছেড়ে দিচ্ছি। ওই দেখো চলে গেছে আবার টুক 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 করতে। যাই হোক চলো আবার খাও, আবার আসবে এখন অফিস থেকে, তো এসে যখন খেতে বসবে তখন আবার দেখাবো। টাটা। মাম্মাম কি খাবে? এই দেখো আগের বারও জামাইষষ্ঠী হয়েছিল পাপার কোলে বসে। হ্যাঁ তো একটু কিছু গালে দিয়ে দাও। এই যে আজকে পাপার পাপা যেরকম সাধারণ খায়, শুধু একটা ছোট্ট সেই মেনু। বাবা বাবা, এই তো স্যান্টা দিও আর স্যান্টা খাচ্ছে, এই স্যান্টা দিও খাইয়ে দিচ্ছে স্যান্টার পাপাকে। না তুই একটু ও মানুর মুখ দেখা যাচ্ছে না। হুম
মানুর মা এরম জামাই নিয়ে এ করুক ষষ্ঠী। হ্যাঁ, মানুর বাবা জোগাড় করে দেবে। হ্যাঁ, আগে না পরে। হ্যাঁ,
চলো নাও।
চলে গেছে।
হুম হুম।
এবার এদিকে দাও। এটা।